আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের একাদশ অধ্যায়ের বীজগাণিতিক রাশির ভগ্নাংশের গল্প এর গুটি খেলার পদ্ধতিতে সমাধান। আমরা এক থেকে সাত সবগুলো ছয়, এক থেকে ছয় সবগুলো সমাধান করে দিয়েছি। তোমরা ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবে। আজকে আমরা সাত থেকে বাকিগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। খুব সহজ অঙ্ক এবং ইন্টারেস্টিং, মজা পাবে। তো গুটি খেলার প্রথম বিষয়টি হচ্ছে এই বাহ্য দিয়ে দেওয়া। আমি আবার বলি, এই বাহ্য নিয়ে নেওয়া। যেমন আমার বাহ্য, এটা হচ্ছে বাহ্য আর এটা হচ্ছে ভাজক, যাকে দিয়ে ভাগ করবো, এটা তোমরা জানো। তো বাহ্যের যে মানটা হচ্ছে এখানে দেখো, এই এটা হচ্ছে তোমার এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, মানে এখানে আমরা এমন স্টেজে সাজাবো কয়েকটা মান যেন তোমরা স্পষ্টভাবে সবগুলো ক্লিয়ারলি বুঝতে পারো। যেমন এখানে এই কারণে আমরা প্রথমে এখানে প্লাস ওয়ান দিলাম, তারপরে মাইনাস ওয়ান, তারপরে এক্স দিলাম, তারপর এক্স স্কোয়ার দিলাম, এক্স কিউব দিলাম, যেটা এখানে আসে অ্যাজ ইউজুয়াল নিট। এটা হচ্ছে আমরা একটা গুটি দেব, মানে গুটিটা এরকম ভাবে দেয়, এইগুলো আমরা দেব। তো গুটি দেওয়ার জন্য আমরা স্টেপসগুলো সাজালাম, তোমরা এভাবে সাজাবে। এবং ভাজকের স্টেজগুলো সেম একই প্রক্রিয়ায় প্রক্রিয়ায় এখানে এক্স মাইনাস ওয়ান, আমরা তাকে এখানে প্লাস ওয়ান দিলাম, মাইনাস ওয়ান দিলাম, এক্স দিলাম, এক্স স্কোয়ার দিলাম, যেটার মাঝখানে সে প্রযোজ্য হয়। এবার আমরা আগে গুটি দেব, গুটি দেওয়ার পর পরে আমরা কাজ করব। আশা করি তোমরা সহজে বুঝবে। দেখো প্রথমে আমরা বাজকের গুটি দিলাম। বাজকের গুটি, বাজকটা কত দেখো এখানে এক্স মাইনাস ওয়ান, দেখো এক্স মাইনাস ওয়ান, এখানে এক্স মাইনাস ওয়ান এই বাজকটা দেওয়া ছিল। তো আমরা এক্স মাইনাস ওয়ানের মাঝখানে লক্ষ্য করো, যদি আমরা কালো গুটি দিই তাহলে মনে করবো এটা পজিটিভ, আর যদি আমরা লাল গুটি কোনো কারণে দেই, এটা হচ্ছে লাল গুটি, এই লাল সরি লাল গুটি, এই লাল গুটি, তাহলে এটা মনে করবা এটা নেগেটিভ, অর্থাৎ এটা হবে তোমার এই নেগেটিভ। তাহলে পজিটিভ আর নেগেটিভ বুঝতেই পারছো, কালো হলে পজিটিভ, লাল হলে নেগেটিভ। আমরা এইভাবে গুটি দেব। তাহলে এই এই যে আমাদের এখন এতক্ষণ যে আমরা কাজটা সম্পূর্ণ করলাম, এর মাঝখানে আমরা এখন চলে যাব বাজকের ক্ষেত্রে। দেখো বাজক হচ্ছে আমার এই এটা এই x minus one, x minus one বলতে আমরা শুরুতেই এই মাইনাস ওয়ান আছে, এই কারণে আমরা লাল গুটি দেব। দেখো বাজকে এই মাইনাস ওয়ানে আমরা প্রথমে একটি গুটি দিলাম। কেন দিলাম বিষয়টা তোমরা বুঝতে পারছো, কারণ বাজকের গুটি দেওয়া হচ্ছে মাইনাস ওয়ানে এটা গ্রহণযোগ্য, মাইনাস ওয়ানে এটা আছে। এবং দেখো আরেকটা হচ্ছে এক্স, এক্স এর মান আছে, এই এই কারণে এক্স এ আমরা একটা গুটি দিয়ে দিলাম। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা খুব কঠিন কিছু না। এই যে এবার সরি, এটা হচ্ছে লাল গুটি হবে না, এটা কালো গুটি হবে।
কালো গুটি হবে, কারণ আমাদের এক্স এর মানটা ছিল আমাদের এই পজিটিভ, অর্থাৎ এই কালো গুটি হবে। আশা করি এটা বুঝতে পারছো। এবার বাজক যেভাবে ডিমান্ড দিবে আমরা এইভাবে সাজাবো। এখন আমরা আগে বাহ্যটা গুটি দিয়ে নিই, তারপর কাজ করবো। দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার এখানে পজিটিভ, অর্থাৎ এটা আমাদের কালো এই গুটি একটা দিতে হবে, এবং মাইনাস ওয়ান এটা হচ্ছে নেগেটিভ, তাই আমরা এখানে এই লাল গুটি দেব। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই দুটি অংশ ক্লিয়ারলি বুঝতে পারছো। এখন দেখো বাজকের ডিমান্ড হচ্ছে একটি কালো একটি সাদা, অর্থাৎ এভাবে আমরা দল গঠন করতে হবে, এটাকে দল বলা হয়। আমি আবার বলতেছি দল বলা হয়। দল হচ্ছে এটা কিভাবে, এই ভিন্ন কালারে দুইটি নিয়ে একটি দল, অর্থাৎ প্রথম ঘর থেকে একটি, দ্বিতীয় ঘর থেকে একটি, দুইটি আসবে। প্রথম ঘরে যেটা এটা হবে তোমার ধরো মাইনাস, এখানে মাইনাস হবে, পরেরটা প্লাস। এই এরকম যদি হয় তাহলে আমাদের এটা হবে সাধারণ দৃষ্টিতে, অর্থাৎ এটা বাজকের দৃষ্টিতে এটা হবে পজিটিভ, এটা মান হবে এই প্লাস পজিটিভ, এরকম হলে বাজক যেটা থাকবে। কিন্তু যদি আমাদের প্রথমে এরকম না লাগে, প্রথমটা হবে তোমার মনে করো লাল, প্রথমটা হবে লাল আর দ্বিতীয়টা হবে তোমার এই ব্ল্যাক, তাহলে এই ক্ষেত্রে আমাদের এই টোটাল যে মানটা, এই মানটা হয়ে যাবে নেগেটিভ। কারণ কি বাজক মিন, বাজক হচ্ছে প্রথম কালো দিতে হবে, পরে লাল দিতে হবে। এখন আমরা দল সাজানোর জন্য পাশাপাশি দুটি ঘর কিন্তু পাচ্ছি না। দেখো প্রথম ঘর দ্বিতীয় ঘর আমরা মাত্র একটি ঘর এভাবে পাচ্ছি। তাহলে এটা এখন আমরা সলভ করার জন্য আমরা এই দলটাকে আমরা উন্মুক্ত করব, দেখি কিভাবে দল সাজাতে পারি। তো এখন দেখো আমি এখন কি করব, এই যেহেতু আমি দেখো পার্থক্য কিন্তু গ্যাপ হয়ে গেছে ওয়ান আর এক্স এর মাঝখানে পার্থক্য, এখানে পার্থক্য হয়ে গেছে এক্স স্কোয়ার মাইনাস এই ওয়ানের জন্য, অর্থাৎ মাঝখানে এই যে এক্স বিষয়টা ব্যাপারটা সে কিন্তু টোটালি একটা গ্যাপ চলে গেল। কিন্তু আমার বাজক ডিমান্ড অনুযায়ী কি এই দুটা স্কোয়ার গ্যাপ হতে পারবে না, হবে এই দুইটার মাঝখানে গ্যাপ। এই কারণে আমরা এখানে আসবো, এখানে আমরা গিয়ে এমনভাবে দুটি এক্স এর মানটাকে দিচ্ছি, অর্থাৎ এই দেখো আমরা যদি প্রথমে আমরা একটি এখানে আমরা কালো দিয়ে দিই, কালো দিলাম, আর এখানে আমরা দিলাম এই লাল। বিষয়টা আশা করি বুঝছো। তাহলে এই দুইটা কালো মানে মাইনাস, কালো মানে মানে প্লাস, আর ইয়ে লাল মানে মাইনাস, এই দুইটা দিলে কিন্তু ধরো আমাদের মানটা কাটাকাটি চলে যায়। অর্থাৎ তোমরা নর্মাল বুঝে নাও, এই এক্স আর এখানে একটা মাইনাস এক্স প্লাস এক্স কাটলে কিন্তু হয়ে যায় জিরো। তাই আমাদের দেওয়া না দেওয়া একই কথা, বাট গুটি মেলানোর জন্য আমরা এখানে একটা কাজ করতে হবে। আর এই মাইনাস ওয়ান বরাবর যে আমার গুটিটা ছিল, এই মাইনাস ওয়ান বরাবর গুটিটা আমি দিয়ে দিলাম, এই লাল ছিল। এবার এক্স স্কোয়ার ছিল আমার কালো গুটি, দেখো এক্স স্কোয়ারের কালো গুটি, এক্স স্কোয়ারের কালো গুটিটা আমরা দিয়ে দিলাম।
এবার আমাদের দল গঠন করব, দলটা কেমন হয় আমরা একটু দেখব। দেখো এই এখানে এই লাল কালো একটি হয়েছে, আর এখানে কিন্তু উল্টা হয়ে গেছে, দেখো এখানে লাল কালো, বিষয়টা বুঝতে পারছো। অর্থাৎ আমার প্রথম যেটা এটা হচ্ছে ওয়ান, এই ওয়ান লাল কালো এটা পজিটিভ, এই ওয়ানের ঘরে হবে এই পজিটিভ, অর্থাৎ আমার বিষয়টা স্বাভাবিক এটা, তাহলে এখানে এটা ওয়ানে হবে, এই প্রথমটা ওয়ান, দ্বিতীয় হচ্ছে আমার এক্স, এইটাও কিন্তু এরকম এক্স এর ভিতরেই একটি রয়েছে। অর্থাৎ এই যে আমি ঘরটা কেটেছি, আমার কিন্তু আমি বলি এই ঘরটা কিন্তু না দিলেও হতো, অর্থাৎ সরাসরি আমি এই যে এক্স এর মানটা, তাও আমি মানটা দিলাম একটা কারণে, জাস্ট পজিটিভ নেগেটিভ বোঝানোর জন্য। তাহলে দেখো ওয়ান এবং এক্স এই দুইটা করেই আসলো। কিভাবে আসলো দেখো, প্রথমটা শুধু একটা সংখ্যাতে আসবে, যেহেতু এটা পজিটিভ তাই পজিটিভ করে দিয়েছি, পরে এক্স এক্স হচ্ছে এক্সও পজিটিভ তাই। আর এখানে দেখো প্রথমে নেগেটিভ ছিল তাই নেগেটিভ করে দিয়েছিলাম, পজিটিভ পজিটিভে, ঠিক এখানেও নেগেটিভ করে নেগেটিভ দিয়েছি, পজিটিভ করে পজিটিভ। তাহলে ফাইনালি আমরা পেলাম কত, এক্স এর একটি আর সংখ্যা একটি। আশা করি তোমরা এটা বুঝছো এবং এটাই আমার হয় অ্যান্সার, অর্থাৎ এই এক্স ওয়ান ওয়ান আর এক্স একটি একটি, এটাই অ্যান্সার। এবার শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা স্পষ্টভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব তারপরে কোশ্চেনটিতে। যদি তোমরা মনে হয় প্রবলেম সেক্ষেত্রে তোমরা কমেন্টস করবে, এটা খুবই সহজ। প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব তারপর আট নম্বর কোশ্চেনটি একটু দেখো, সহজ। এখানে বাহ্যক তো আর বাহ্য তোমরা চিনোই, এটা নিয়ে আর কথাটা প্রয়োজন নেই। এই বাহ্যর এই যে মানগুলো আমরা এবার আগে একটু কাজ করে দেখাচ্ছি। দেখো এই প্রথমে হচ্ছে এই x square plus three x plus two, এই টু এখানে আমরা যেহেতু পজিটিভ তাহলে আমরা এখানে এই দুটি ডট দিতেই পারি, দুটি ডট দিতেই পারি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো, এটা খুব একটি সহজ একটি বিষয়। আমরা এখানে এই দুটি ডট দিয়ে দেব। আশা করি তোমরা বুঝতে পারছো শিক্ষার্থীরা। তোমরা আবার দেখো আমরা দুটি ডট দিয়ে দেব, আমরা এই ক্রমান্বয়ে দুটি ডট দিয়ে দেব, একটি ডট এই দুটি ডট। আশা করি বুঝতে পারছো। এবার দেখো এক্স হচ্ছে তিনটি, আশা করি বুঝতে পারছো। এখানে এই এক, এই দুই, এই তিনটি ডট আমি দিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছো। আর এক্স স্কোয়ার এর একটি ডট। এবার দেখো এই নিচের অংশটা এখানে এক্স প্লাস ওয়ান, এক্স এর একটি ওয়ান দ্বিতীয়, এবং ভাগফল কি লিখবো দেখো, এখানে প্রথমে ওয়ান লিখবো তারপর এক্স লিখবো, অর্থাৎ এটাতে ভাগ করবো ওয়ান ভাগ ওয়ান আলটিমেট ওয়ান, এটা ওয়ান, আর এই যেটা শুরু এই এখানে যে মানগুলো দেওয়া আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তাহলে এক্স স্কোয়ার বাই এক্স কাটলে হচ্ছে এক্স, এখানে এই এক্স দিয়ে দিলাম, এটা নো নিডেড, এটা মেন। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা এমনভাবে দেব, অর্থাৎ এই গুটি বা দল সাজাবো। এটা হচ্ছে আমাদের দেখো বাহ্য কিভাবে ডিমান্ড করে, বাহ্য করছে প্রথম গড় থেকে একটি, দ্বিতীয় গড় থেকে একটি, অর্থাৎ একটি একটি জোড়া, বাহ্যকের জোড়াটা মানতে হবে। এবার দেখো আবার বাহ্য থেকেই করতে পারি, এই এইভাবে একটি জোড়া নিয়ে নিলাম, আবার এইভাবে এই আরো একটি জোড়া নিয়ে নিলাম, দুটি জোড়া। তাহলে এটা এই দুটি জোড়া পেলাম প্রথমবার, অর্থাৎ তাহলে আমরা এখানে এখানে দিতে পারি এই দুটি ডট এই একটি দুটি। এবার দেখো তারপরে করে কি হচ্ছে, তারপরে দেখো আবারও একটি জোড়া, আমি একটু কালারিং পেন দিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু আরো একটি জোড়া, এখানে মাত্র একটি দল যেটা, তো জোড়াটা নিলাম, এই এখানে একটি জোড়া, অর্থাৎ দেখো এখানে ছিল দুটি, এটা একটা যেহেতু আমার কালো কালার দিতে হবে কারণ পজিটিভ। দেখো এই এখানে দুটি, প্রথমে দুটি জোড়া, এই দেখো এই দুটা মিলে এখানে দুটি দিলাম, আর এখানে ছিল একটি, এই এক্স একটি, অর্থাৎ এই প্রথম গড় ওয়ান, অর্থাৎ প্রথম এভাবে কিভাবে আসলে বুঝতে পারছো, প্রথম দুটি মিলে একটি, প্রথম দুটি মিলে একটি। তো আমার উত্তর হবে এখানে দেখো এই এক্স সংখ্যা পেলাম দুটি আর এক্স পেলাম একটি, যেহেতু প্লাসের এক্স প্লাস টু। আশা করি এটা বুঝতে পারছো, এটাই হবে আমার, খুবই সহজ। এবার আমরা ভাগ করব, তারপরে এটা এটা হচ্ছে এই নয় নাম্বারটি, নয় নাম্বারটাও একেবারে ইজি একটি বিষয়। এখানে যেহেতু মাইনাস আছে, হালকা একটু ক্যালকুলেশন বা তোমার মাথায় একটু রাখতে হবে, বাকিগুলো আসলে তেমন কঠিন নয়। এখানে দেখো আমরা বাহ্যতে চলে যাচ্ছি, যদি বাহ্য তোমরা না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করতে পারো। এই বাহ্যতে এখানে আমরা যে কাজটা করব, এই বাহ্যতে দেখো বাহ্য হচ্ছে এটা, বাহ্যতে এখানে এই এক্স এর হচ্ছে দুটি, মানে পজিটিভ যেগুলো পজিটিভ হচ্ছে দুটি, তাহলে আমরা এই দুটি দিলাম, একটি দুটি, আসলে বুঝতে পারছো এক্স হচ্ছে মাইনাস থ্রি, তাহলে আমরা আবার লাল দেব, এক্স এর আবার বলি এখানে লাল দিতে হবে তিনটি, বা তিনটি দিচ্ছি, এখানে এই এক, এই দুই, এখানে আরো একটি দিয়ে দিলাম তিনটি। এবং এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার হচ্ছে যে পজিটিভ একটি, অর্থাৎ এই এক্স স্কোয়ার পজিটিভ একটি গুটি এক্স স্কোয়ার দিলাম, অর্থাৎ যার সব একটা এক্স স্কোয়ার তিনটা এক্স দুই, এই দুই। এবার দেখো বাজক কি চাইছে, বাজকের বিষয়টা কিন্তু ভিন্ন, এই এটা হচ্ছে মাইনাস টু, লাল দুটি, যেহেতু আমার এক্স এর মান মাইনাস, তাহলে আমরা এখানে এই মাইনাসের আমরা দুটি নেব, তাহলে আমরা এই মাইনাসের নেব এই দুটি, আর এক্স মানে কি এই কালো, পজিটিভ মানে একটি। তাহলে আমরা দেখো এমনভাবে দল সাজাতে হবে। তাহলে আমার দলটা কিভাবে সাজবে একটু তোমরা দেখো, সহজে বুঝতে পারবে। অর্থাৎ এই প্রথম ঘর থেকে একটি, দ্বিতীয় ঘরে দুইটি, অর্থাৎ কালার লাল, দেখো এই আমার এইরকম এই যে কালো কালারের হবে আমাদের এই একটি, লাল হবে দুটি। আবার বলি এই লাল হবে তোমার দুটি, এখানে লাল দিয়ে একটা বোঝাচ্ছি, তার দলটি এভাবে হলো, তাহলে এভাবে হলো। আশা করি এটা তোমরা ক্লিয়ার। তো এই আমার এখানে ওয়ান, ওয়ানের পরে এক্স, তাহলে দেখো প্রথম ঘর থেকে অর্থাৎ লাল দুটি, কালো হবে একটি। আশা করি এটা বুঝতে পারছো, এটা কালো হবে। তো এরকম যদি হয় এটা স্বভাবতই এটা প্লাসের ঘরে পড়বে, এই মানটা বাজক যেটা ডিমান্ড করবে এটা ওয়ানের প্লাসের ঘরে পড়বে। কিন্তু যদি উল্টা হয়ে যায়, উল্টা কি বুঝতে পারছো? উল্টা হচ্ছে অর্থাৎ কালো হয় দুইটি, কালো দুইটি, আমার লাল হবে কতটি? একটি। তাহলে এমন হলে এটা এই যেই নেগেটিভের ঘরে যাবে, বাজক যেভাবে আছে এইভাবে পজিটিভে যাবে। দেখো বাজক কিভাবে আছে, লাল দুটি কালো একটি হলে পজিটিভে আসবে, কিন্তু বাজকের উল্টাটা যদি হয়ে যায় লাল একটি কালো দুটি, তখন সেটা নেগেটিভে মান আসবে। তবে আমরা এবার দলটা গঠন করব, আশা করি তোমরা সহজে বুঝবে, এতক্ষণ যে আলোচনা করেছি এর মাঝখান থেকে বুঝবে। দেখো এখানেই আমরা দলটা যেহেতু সাজাচ্ছি, দলটা কিন্তু কিভাবে হচ্ছে এখানে দেখো, অর্থাৎ এখানে লাল একটি কালো দুটি, কথা ছিল এই কালো একটি লাল দুটি, তাহলে মানটা কোথায় গিয়ে পড়ে বলতো? মানটা পজিটিভে পড়বে না, এটা উল্টা মান হয়েছে, তাহলে তাই মানটা চলে যাবে নেগেটিভে। নেগেটিভ হলে আমার এখানে কি হবে দেখো, এখানে হবে এই নেগেটিভের আমার এই একটি, ঠিক আছে। এবার দেখো তারপরে দলটা কিভাবে গঠন করে আমরা একটু দেখতেছি। দেখো এবার লাল দুটি এই কালো একটি, এই দলটা আশা করি বুঝতে পারছো, এটা আবার ঠিকঠাক আছে, কালো একটি লাল দুটি, তাহলে এটা কি পজিটিভ মানে স্বাভাবিক। তাই এই মানটা কোথায় আসবে বলতো? এই মানটা আসবে অবশ্যই পজিটিভে আসবে। তাহলে আমরা বলতেই পারি এই এক্সটা পজিটিভ ওয়ানটা নেগেটিভ, অর্থাৎ এই এক্স মাইনাস ওয়ান, এক্সটা পজিটিভ ওয়াইটা নেগেটিভ, এটাই আমার অ্যান্সার। আশা করি তোমরা এই নয় নম্বর কোশ্চেনটিও খুব সহজে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব তারপরে কোশ্চেনটি। শিক্ষার্থীরা দশ নম্বর কোশ্চেনটি অনেক ইজি। দেখো এখানে এই আমার বাহ্য যেটা আছে ঠিক আগের মতোই আমরা সাজাবো। দেখো এটা হচ্ছে তোমার বাহ্য, আর এটা হচ্ছে বাজক। বাজকে এখানে কয়টা গুটি আছে আমরা বলতেই পারি খুব সহজ ভাষায়, বাজকে মাত্র একটি আছে, এখানে কোনো মান চেঞ্জ হয় না এবং এটা পজিটিভ মান, এটা কালো দিয়ে দিলাম। এবার দেখো এখানে এই দেখো এবার বাজকে দেখো এই অংশটা, দেখো এই অংশটা দেখাচ্ছে, আসলে বুঝতে পারছো। এখানে কিন্তু আমার মাইনাস হচ্ছে দুটি, তাই এখানে আমরা এই গড় দেব হচ্ছে এই দুটি গড় দেব, একটি, আশা করি বুঝতে পারছো। এখানে দেখো এখানে কয়টি আছে, এখানে আছে পজিটিভ আছে তিনটি, আমরা তিনটি গড় দেব, আমরা এক দুই তিন। শিক্ষার্থীরা খুব যে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে একটু দেখো, এই যে বাজকের দল এখানে কোনো সে একটি দল একটা মিলে একটা দল গঠন করছে, সুতরাং এখানে আর বাড়তি কিছু দেওয়া নাই, অর্থাৎ এখানে দুটি আছে, তাহলে এই আমরা এখানে নিব। তবে একটা বিষয় অবশ্যই লিখতে হবে, যেটা হচ্ছে ধরো প্রথম ছিল আমরা কত minus eight two square B cube, আর নিচে দেখো এখানে এই আমার বাজক হচ্ছে স্কোয়ার বি স্কোয়ার, ক্যালকুলেশন করলে হয় শুধু মাইনাস বি, তাই মাইনাস বি লিখলাম, অথবা বিও লিখতে হতো। আর এটা দেখো এটা কত আছে, এটা ছিল এই, এটা আমি টুটা কুজ্জো রেখে এটাকে দিয়েছিলাম। এখানে দেখো এই এ কিউব বি স্কোয়ার এটাকে ভাগ করবো আবার বাধ্য দ্বারা A square A B square, থাকতেছে এখানে এ, অর্থাৎ এই কারণে এ আর বি লেখা হলো। কেন মাইনাসে লেখা হলো আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। এবার আমরা এখান থেকে সরাসরি আর কোনো কথা নেই, আমরা তো বুঝতে পারছি এ বি লিখেছি। এবার এখান থেকে কি কি দিব, এখানে লাল দুটা দিয়ে দেব। দেখো এই অংশটাতে আমাদের এই প্রথম করে হচ্ছে এই লাল দুটি, কারণ একটি মিলে দল হয়, আর এখানে আছে তিনটি, এখানে তিনটি দেব, তিনটি হচ্ছে কালো, এখানে এক, দুই, তিন, আশা করি বুঝতে পারছো। তো এখানে আর সাধারণ কিছু নাই, দুইটা বি আর তিনটা এ অ্যান্সার। এবার দেখো লাস্ট অঙ্কটি, এটা হচ্ছে আমার কত, দেখো এখানে এই X cube Y X Y square, এই বাজক হচ্ছে এখানে তিনটি মান। দেখো দেওয়া আছে এক্স স্কোয়ার ওয়াই এখানে লিখলাম, এখানে এক্স ওয়াই স্কোয়ার দেখো, তারপর এই মানটা হচ্ছে এক্স কিউব, অর্থাৎ প্রথমে এভাবে সাজিয়েছি এক্স কিউব, তারপরে এক্স, তারপরে মাইনাস এক্স স্কোয়ার, এভাবে সাজিয়েছি। তো আমরা আগে প্রথমে আমরা বাজকটা দেখি, বাজকটা হচ্ছে ফাইভ এক্স ওয়াই, অর্থাৎ বাজকটা ফাইভ এক্স ওয়াই। তাহলে যেহেতু আমাদের গুটি দিতে হবে আমরা গুটিটা দিয়ে দিচ্ছি। বাজক তো আমাদের সচরাচর পজিটিভ পাঁচটা মান, তাই আমরা পাঁচটা দেব। এই এক, দুই, তিন, চার, পাঁচ। দেখো আমরা এভাবে পাঁচটা মিলে আমাদের একটি দল হয়েছে। এবার এক্স স্কোয়ার ওয়াই, দেখো এখানে মাইনাস পনেরো, এখানে আমরা এক্স স্কোয়ার ওয়াই, আমরা মানটা এখান থেকে এই দেখো এখান থেকে এখানে দেখাতে পারতেছি, এটা হচ্ছে মাইনাস পনেরো। তাহলে এখান থেকে আমরা প্রতি পাঁচটা করে করে দেব, যেহেতু এটা মাইনাস এটা লাল হবে। এই এক দুই তিন এই চার পাঁচ, কারণ এখানে পাঁচটার দল নিতে হবে। এই আবার এখানে এক দুই তিন চার পাঁচ। দেখো এখানে আমরা যে কাজটা করবো, আবার এখানে এক দুই তিন চার পাঁচ। এখানে দেখো দশটি আছে, এখানে পজিটিভ কালো দশটি নিব, তো আমরা এখানে এই কালো দশটি, এক দুই তিন চার পাঁচ, এখানে এক দুই তিন চার পাঁচ। আবার এখানে বিশটি আছে, তাহলে বিশটি হচ্ছে যে আমার কালো, আমরা এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচটা করে সাজিয়ে ফেলি, কারণ পাঁচটা দল হবে। আবার এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আবারও এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আর চার পাঁচ বিশ, আমি বেশি নিয়ে ফেলেছি, তাহলে আমরা নিচেরটা মুছে দিলেই হয়ে যাবে। এবার দেখো আমরা এখানে গুটি দেওয়া শেষ। প্রথমটা আছে কত, এই মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে এক্স ওয়াই, এখানে যদি আমরা কাটাকাটি করি থাকতেছে এক্স এক্স, তাই এখানে মাইনাস এক্স দিলাম। আশা করি এটা বুঝতে পারছো। যেহেতু এখানে একটি তাই এখানে এভাবে নিতে হয়, দুটি হলে আমরা এবার তার মাঝখানেটা দেখো, মাঝখানে ছিল এক্স ওয়াই স্কোয়ার, এখানে আছে কত আবার এক্স ওয়াই, কাটাকাটি করলে শুধু এখানে স্পষ্টভাবে হয় ওয়াই, তাই এখানে দিলাম ওয়াই। আশা করি এটা বুঝতে পারছো। এবং লাস্ট লাস্ট এটা হচ্ছে আমার এই এক্স কিউব ওয়াই, নিচে আছে এক্স ওয়াই, কাটাকাটি করলে আমার থাকছে এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পারছো এই কিভাবে এখানে x square result x square দিলাম, আশা করি বোঝা গেল। এবার দল সাজাচ্ছি। দেখো প্রথম করে এখানে দল আমরা নিয়ে নিচ্ছি, দলের নীল কালার দিয়ে দেখাচ্ছি, এই একটি দল, দেখো বাজকে আছে এইভাবে পাঁচটি মিলে একটি একটি দল, দুটি দল, তিনটি দল, তিনটাই লাল। যেহেতু লাল তাহলে আমরা এখানে এই লাল করে দিব, কারণ এটা তিনটি। তারপরে করে দেখো আমার এখানে আচ্ছা, কতটি জোড়া বলতো? এখানে আছে এই এক জোড়া, এই দুই জোড়া। তাহলে ওয়াই এর ঘরে আমরা কি দেব? কালো জোড়ায় দেব। আমাদের কালো জোড়াটা ফিক্সড করি, এক জোড়া, দুই জোড়া। তারপর এখানে দেখো এখানে আছে চারটি, এক দুই তিন চার, আমরা বুঝতেই পারছি এই চারটি দিয়ে দেবো, কারণ এখানে আমি চারটি কি জোড়া নিতে পারি, এই এক, এই দুই, তিন, এই চার। যদি তোমরা না বোঝো আমি আরেকবার দেখাচ্ছি, কারণ আমার এই এখানে এই এক পাঁচটা মিলে এক জোড়া, পাঁচটা মিলে দুই, পাঁচটা মিলে তিন, পাঁচটা চার, অর্থাৎ চারটি দলে বিভক্ত আছে, তাই লিখলাম। এটা লিখার পর দেখো এটা যেটা হলো এটাই আমার ফাইনালি অ্যান্সার, যে four x square plus two y minus three x, কারণ এখানে চারটা এক্স স্কোয়ার, দুইটা y, two y minus three x, এটাই আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। কারো কোনো প্রবলেম হলে কমেন্টস করবে, আমরা পুনরায় চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।